বন্ধুরা, আপনারা কি চান যে আপনার ফটো এই ধরনের ক্লিক করে এডিট করার জন্য? বন্ধুরা, কিভাবে এডিট করবেন? বন্ধুরা, এর আগে কিন্তু আপনারা জেমিনি দিয়ে অনেক ফটো এডিট করেছেন, কিন্তু এই ধরনের ফটো কখনো এডিট করেন নাই। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদের শেখাবো যে এই ধরনের ফটো আপনারা কিভাবে করবেন, আপনার নর্মাল ফটো দিয়ে এই ধরনের ফটো কিভাবে এডিট করবেন। বন্ধুরা, DSLR camera দিয়ে কিন্তু এই ধরনের ফটো খিচা যায় না। তো কি মাত্র এক ক্লিকে আপনাদেরকে আমি ফটো ক্লিক করে আপনাদের সামনে প্রমাণ দেখাবো যে আপনারা কিভাবে এই ধরনের ফটো দিয়ে এই ধরনের ফটো এডিট করবেন। তো চলুন বন্ধুরা, বিনা দেরি করে ভিডিও স্টার্ট। তো বন্ধুরা, এই ধরনের ফটো কিন্তু আপনারা এডিট করেন নাই, কিভাবে এডিট করবেন আজকে এই ভিডিওতে আমি শেখাবো। তো চলুন বন্ধুরা, বিনা দেরি করে ভিডিও স্টার্ট করি। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখাবো। যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। তো চলুন স্ক্রিনের মাধ্যমে আমি দেখাবো। তো বন্ধুরা, আমি সর্বপ্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন ট্রান্সলেট। ট্রান্সলেট লেখার পরে আপনি দেখতে পারবেন আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে প্রথম একটা ওয়েবসাইট চলে আসবে। এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকমগুলো ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে অল্প ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। আসার পরে প্রথম যে ওয়েবসাইটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা লেখা আছে সার্চ বাটন অপশন লেখা আছে। আপনার সার্চ বাটন আপনারা ক্লিক করবেন, দেখতে পারবেন উপরে একটা লেখা আছে। এখানে আপনারা সার্চ বাটন ক্লিক করে এখানে আপনারা লিখবেন প্রথমে। বন্ধুরা, দেখতে পারবেন আপনার সামনে এরকম চলে আসবে। আসার পরে এখানে লিখবেন PMM। লেখার পরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। সার্চ বাটন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার সামনে এরকম ইন্টারফেসগুলো চলে আসবে। একদম নিচের দিকে চলে যাবেন, অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন লিঙ্ক পাবেন। আপনারা এই লিঙ্কটিকে কপি করে নেবেন। তাদের যে ওয়েবসাইট আছে লিঙ্কটা কপি করে নেবেন। আপনারা এরকম করে এরকম করে ট্যাপ দিয়ে আপনারা কপি করে নেবেন। যেরকম কপি করার পরে আপনারা কি কাজ করবেন দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এখন কপি করে নেওয়ার পর ব্যাক চলে আসবেন। আসার পর আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন পড়ে, জেমিনি অ্যাপস আপনারা ওপেন করে নেবেন। তো বন্ধুরা, আপনারা জেমিনি অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে আছে, তো আমি ডাউনলোড করবো না। তো আমি গুগল থেকে ডাউনলোড অলরেডি করে রেখেছি। তো আমি এখানে জেমিনি অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর আপনার সামনে দেখতে পারবেন আমি কীভাবে ফটোটা এডিট করি। তো আমি জেমিনি অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর আপনার সামনে এরকম চলে আসবে। এখানে নিচে দিকে একটা দেখতে পারেন প্লাস আইকন বাটন আছে। আপনারা প্লাস আইকন বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা প্রথমে আপনার যে আইডি আছে জিমেল দিয়ে এখানে চালু করে নেবেন। তারপরে কি করে প্লাস আইকন বাটনে ক্লিক করে এখান থেকে একটা ফটো সিলেক্ট করবেন। আপনি যে ফটো দিয়ে এখানে তৈরি করবেন, তৈরি করার পর এখানে যে লিঙ্কটা কপি করলেন এখানে পেস্ট করে দিবেন। এরকম করে দেওয়ার পরে আপনি এখানে সার্চ বাটন আপনি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে অল্প ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার সামনে নিচে দিকে দেখতে পারেন, নিচে দিকে যাওয়ার পরে এখানে যে আপনার যে ফটো আছে এখানে কিন্তু ফটো সিলেক্ট হয়ে যাবে। আপনি দেখতে পারবেন তাদের যে ব্যাক সাইড আছে এখান থেকে কিন্তু অলরেডি একটা ফটো তৈরি করে দেবে। একদম দেখতে কিন্তু অপূর্ব। দেখতে পারবেন কি সুন্দরভাবে কিন্তু অলরেডি ফটো ওরা তৈরি করে দিয়েছে। আপনারা যে নিচে দিকে যায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদের ট্যাপ করে ওপরে ক্লিক করে দেখানোর চেষ্টা করব। দেখতে পারবেন একদম কিন্তু বলার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে বলার আছে একদম ক্লিয়ারভাবে এডিট করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাল ফটো দিয়ে কিন্তু কি সুন্দরভাবে কিন্তু ফটো এডিট করে দিয়েছে। তো বন্ধুরা, আমি এখানে আরেকটা ফটো সিলেক্ট করব।
আরেকটা ফটো সিলেক্ট করে আপনাদের দেখাবো যে আরেকটা ফটো সিলেক্ট করার পরে কী ধরনের ফটো তৈরি করা যায়। তো আমি আরেকটা ফটো সিলেক্ট করলাম, আমি একই কাজ করবো, করার পরে কপি করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আমি আরেকটা ফটো সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা দেখতে পারছেন আমি আরেকটা ফটো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি নিচের দিকে চলে যাব, যাওয়ার পর দেখতে পারছেন কি সুন্দরভাবে কিন্তু ফটো তৈরি করে দেয়। এই ফটোতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফটো কিন্তু অনেক সুন্দর লাগছে। একটা হাতে ক্যামেরা নিয়ে আপনি দাঁড়িয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ধরনের ফটো আপনার এডিট করে ইনস্টাগ্রাম ফেসবুকে ডাললে কিন্তু অনেকই সুন্দর লাগবে, অনেকে কিন্তু ফটো দেখতে থাকবে যে কীভাবে এডিট করলো। তো বন্ধুরা এই ধরনের ফটো আপনি এডিট করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু ফটো ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিও আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।